হ্যালো বন্ধুরা, আজ একটা ভিডিও নিয়ে চলে এলাম SK Phatik YouTube channel. তোমার RCF এর ভিডিও। এখানে RCF setting হচ্ছে, মানে স্পিকার লাগানো হচ্ছে। তোমার ঠিকানা হচ্ছে পাঁচরার মোড়। এখানে কি কি মাল সেটিং হচ্ছে সব কিছুই দেখাবো বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত টেনে দেখবে না, ভিডিওটা কেউ টেনে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। SK Phatik YouTube channel. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি। এখানে হচ্ছে পাঁচরার মোড়, এটা মেন রোডের গাই, দেখতেই পাচ্ছ মেন রোড। সামনেই এই যে দোকান, তলায় গোডাউন চলে যাচ্ছে, গোডাউনের তলায় মালটা আমার হাতেই সেটিং আছে। RCF 30 double দুটি সেটিং হবে। এখানে মিস্ত্রিটা কাজ করছে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ স্পিকার লাগানো হচ্ছে, চারখানা বেস আছে, দুখানা টপ আছে।
2000 ওয়াট।
দেখতেই পাচ্ছ দুর্গাপুজো উপলক্ষে দেখতেই পাচ্ছ RCFটা কাজ করা হচ্ছে। যারা যারা এখনও বন্ধুরা ভাড়া করতে ইচ্ছুক, সামনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে নিতে পারো। ওইখানে 30টা রাখা আছে, দেখতেই পাচ্ছ হাফিজ হাঁদরার হাতের ক্যাবিনেট। এখানে সব মেশিন স্পিকার সব রাখা আছে বন্ধুরা। পুরোটা দেখাতে পারবো না কেন অসুবিধা আছে। দেখতেই পাচ্ছ এখানে এখনও ডিজাইন হতে বাকি আছে, ডিজাইনটা এখনও হয়নি। 30টা মার্কেটে খুব তাড়াতাড়ি আসবে এবং RCFটা আসবে। দেখতেই পাচ্ছ সব জামা কাপড় লাগানো আছে বন্ধুরা। এই 30টা RCF সব সেটিং হবে, দেখতেই পাচ্ছ দুর্গা পুজোর আগে। এইখানে তোমার ফিডব্যাকের জন্যে বড় হরেন বক্স আছে, দেখতেই পাচ্ছ। এই বক্সটা আজ পর্যন্ত আমি আরও কারো কাছে দেখিনি, এই প্রথম দেখলাম। দেখতেই পাচ্ছ এই বক্সটা এখনও দেখিনি।
মনিটর,
মনিটর বক্স দেখতেই পাচ্ছ RCF এর 4 পিস আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। খুব এগুলো যত্ন সহকারে আনা হয়েছে।
এই যেখানে আছে
এখানে এই যে চারখানা মাল রাখা আছে, এই সব স্পিকার লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
না, ইয়ার ব্যাগ দেখালে অসুবিধা আছে। এর সামনে যে ওই দাদা আছে দেখতেই পাচ্ছ, এর কন্ট্যাক্ট নাম্বার, মালিকের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এদের সাথে যোগাযোগ করে নিতে পারো। দুর্গা পুজোর উপলক্ষে মালটা ফিটিং চলছে, দেখতেই পাচ্ছ, ওই জন্য আরও তাড়াতাড়ি এলাম। চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। ভিডিওটা আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই।